দক্ষিণ ত্রিপুরা জেলার পোয়াংবাড়ি ব্লকে স্বনির্ভরতার নতুন দিশা দেখাচ্ছেন গ্রামীণ এলাকার মহিলারা। Tripura rural livelihood mission T R L M এর অধীনে গঠিত বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে তারা ধীরে ধীরে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠছেন বলে জানালেন জেলা সভাধিপতি দীপক দত্ত। তিনি বলেন, পোয়াংবাড়ি ব্লকের দিদিরা এখন খাদ্যদ্রব্য প্রস্তুতকরণ, জৈব কৃষি, কৃষিভিত্তিক ক্ষুদ্র উদ্যোগ সহ একাধিক নূতন প্রকল্প হাতে নিয়েছে। এই উদ্যোগগুলির ফলে একদিকে যেমন বিষাক্ত ও ক্ষতিকারক চাষাবাদ থেকে সরে আসা সম্ভব হচ্ছে, তেমনি অন্যদিকে টেকসই জীবিকাও গড়ে উঠেছে। জেলা সভাধিপতি আরও জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বনির্ভর ভারত গড়ার পরিকল্পনা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নির্দেশনায় এ ধরনের প্রকল্পগুলিকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সরকারি প্রশিক্ষণ, আর্থিক সহায়তা, বাজার সহযোগের মাধ্যমে গ্রামীণ মহিলাদের পাশে দাঁড়ানো হচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, এই স্বনির্ভর গোষ্ঠীগুলির সাফল্য আগামী দিনে জেলার অন্যান্য ব্লকের মহিলাদেরকেও অনুপ্রাণিত করবেন এবং গ্রামীণ অর্থনীতিকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবেন।
নমস্কার।
मिट्टी का हक नहीं है आपको, पहले पेवर हटाना है।
আমরা আপনারা জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যেই পরিকল্পনা যে আমাদের দেশকে দুই হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারতে করতে গেলে আমাদের যারা মহিলারা রয়েছেন তাদেরকে আত্মনির্ভর করতে হবে।
वो तो पेवर ब्लॉक का रोड है ना, पेवर तो आप वहाँ तो आपका एजेंसी कह रही है ना कि बना हुआ है, उधर तो है आपका पास।
এই সংকল্প নিয়ে উনি সারা ভারতবর্ষ এবং পাশাপাশি আমাদের রাজ্যও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের আত্মনির্ভর করার লক্ষ্যে যে গ্রুপের মাধ্যমে, TRLM গ্রুপের মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে লোন প্রদান করছেন। তারা যে যেভাবে তাদের আত্মনির্ভর হওয়ার জন্য যে যে পথ বেছে নিতে চান তারা নিতে পারেন। এই জন্য আমরা আমাদের জেলাতেই আমরা গত চার মাস আগে আমাদের জেলাতে একুশ কোটি টাকার উপরে মায়েদের বোনেদের যারা গ্রুপের সাথে জড়িত রয়েছেন এই জেলার মধ্যে তাদেরকে লোনের জন্য প্রদান করা হয়েছে।
ऐसा कर सकते हैं कि ड्रेन कितना हाइट है ड्रेन की, उसको थोड़ा।
আপনাদের দলের নাম?
নন্দিনী মহিলা দল।
কবে থেকে আপনারা কাজ শুরু করেন?
আমরা কাজ শুরু করছি
আনুমানিক ক বছর আগে?
এটা এক বছর হয়ে গেছে।
বছর খানেক হবে না? তো আপনাদের গ্রুপে কতজন দিদি আপনারা আছেন?
এগারো জন মেম্বার আছে আমরা।
এর মধ্যে লাখপতি দিদি কতজন আছে?
লাখপতি আছে তিনজন। বৃদ্ধি করেছি বলতে আমরা প্রথমে তো নিজের আবশ্যিক জমা সঞ্চয় করে যখন আর এফ বা লোন পেয়ে আমরা নিজের ইনকাম যে টাকাটি সুদে লাগানো হয়েছে, ইনকাম বাড়ছে, এরপরে এই ইনকামের টাকা দিয়ে আমরা এই বিজনেস শুরু করছি।
Uh, actually, in our Poangbari, we have one cluster, that is Poangbari Mohila Cluster Bahumukhi Samabay Samiti Limited. Under our cluster, we have got total three hundred seventeen uh, S H G, and under S H G, we have got total member uh, three thousand two hundred forty-six. Out of that, uh, we have practiced different kind of uh, non-farm collective, uh, bamboo handicraft, and uh, bakery, bakery, not uh, fast food making, And we have given to different kind of activities in the field level. So till now we have success uh, lots, uh, many more that uh, our S H G member also good, doing good, and they, their income is hi-, very high, highly now. Uh, rec-, recently we have found this one, uh, we have given the S H G, uh, to S H G member for training. So thi-, this is uh, newly, newly uh, practiced. There is moringa, moringa. There is very healthy moringa uh, laddu with the made of a moringa leaf powder. So this is recently uh, we, we have introduced by themselves after giving the training.
Introducing by themselves.
And this is a jute bag. This is also a newly invent, many a newly product. After giving training, S H G are making this product.
What kind of message you want to deliver for the beginner, those who are work in your uh, group and cluster also?
Okay, actually, I want to advise to those uh, now different, different, different is their work is going on. So we, we are planning that every each and every household should be practiced for the eco, their economic growth and for their development of their livelihood activities. So now we are focusing only mainly to those S H G who are backward and who are not in uh, practice. So we are we are looking after them to be practiced in each and every household so that their income and their livelihood can be generated more and more. Thank you.